এবার প্রতিযোগী সিলেট বিভাগ থেকে এহসানুল হক। কোন ক্লাসে পড়ছো?
ষষ্ঠ শ্রেণীতে।
ষষ্ঠ শ্রেণীতে পড়ছো।
জি,
আজকে আমাদের কেমন পারফরমেন্স দেখাবে? কনফিডেন্স কেমন রয়েছে?
ভালো
ভালো। তাহলে শুরু করি? নিশ্চয়ই।
ইনশাল্লাহ। বালু, পাথর, মাছ, আছে অনেক গাছ, হাওর বাওর নদী চলছে নিরবধি। আমি সুনামগঞ্জের পুলা, নয়তো আগুনের গুলা। হৃদয়খান ফাইটটা রাখলাম, বাসবান সবে বালা।
বাহ!
আমি ছোট হলেও আমার অনেক টেনশন। আজকাল টেনশন করতে করতে এমন অবস্থা হয়েছে যে টেনশন না থাকলেও ওইটা নিয়ে আবার টেনশন শুরু হয়।
<laughs> গুড।
গুড।
স্যার, আপনার জীবনে তিনজন লোক আপনার ভালো চায়। প্রথমজন আপনার মা, দ্বিতীয়জন আপনার বাবা, আর তৃতীয়জন ওই ব্যক্তি যে চেঁচিয়ে বলে, ভাই ওদিকে যান না, পুলিশ বাইক ধরতেছে।
গুড।
আচ্ছা।
স্যার মোবাইলে এস এম এস দিলেন, আমি সেটা সিন করিনি। কেন সিন করিনি সেটা জানার জন্য আবার এস এম এস দিলেন, আমি কিন্তু সেটাও সিন করিনি।
<chuckles>
আমাদের গ্রামে একবার বিশাল জনসভা হলো।
হুম।
জনসভা উপলক্ষে বিশাল ভুরিভোজ হলো। খেয়ে দিয়ে সবার পেট খারাপ, পেট অনেক গ্যাস, সবাই গ্যাস ছাড়তে শুরু করলো। দুর্গন্ধে বক্তাদের অবস্থা খারাপ। তখন সভাপতি দাঁড়িয়ে বললেন, ভাই সব, এখানে কারো যদি গ্যাস ছাড়ার দরকার পড়বে তাহলে দাঁড়িয়ে বলবেন উহা আসিয়াছে, আর যদি চলে যায় বলবেন উহা চলিয়া গিয়েছে। এই সুযোগে আমরা সবাই নাক ধরে রাখবো। যেই কথা সেই কাজ। সভা সুন্দরভাবে চলছিল। হঠাৎ একজন দাঁড়িয়ে বলে, ভাই সব, উহা আসিয়াছে। সবাই নাকে ধরলো, কিন্তু উনি যে দাঁড়িয়ে আছেন তো আছেনই, আর বলেন না উহা চলিয়া গিয়েছে। তখন সভাপতি অতিষ্ঠ হয়ে বললেন, ভাই উহা কি যায় নাই? সে বলল, না হুজুর, উহা যা আসিয়াছে তো আসিয়াছে, এর বাপ মা চোদ্দ গোষ্ঠী নিয়ে আসিয়াছে। একদিন রনি স্যার আমাকে ক্লাসে গিয়ে বললেন, এই এহসান তুমি একটি গান করো তো। আমি বললাম, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি করিব কিলাকিলি গাহিব গান, ভাঙ্গাবো কাজল স্যারের মনের অভিমান।
আরে বাবা রে বাবা! <chuckles>
একদিন আমি দেখতে পেলাম যে আমাদের এলাকায় যে সভাটা কথা বলেছিলাম না, সেই সভায় আমাদের শাওন স্যার গিয়েছিলেন।
হ্যাঁ।
গিয়ে ওনার সামনে বিরিয়ানি, উনি খাবেন। উনি ওদিকে তাকালেন, দেখেন বিরিয়ানি নাই। আসলে কিন্তু বিরিয়ানি উনি খেয়ে ফেলেছিলেন। বিজ্ঞাপনে মায়েরা বলে, বাবা তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি পড়াতে বসতে হবে তো, শক্তি লাগবে তো। আর বাস্তবে খাইয়া তাড়াতাড়ি পড়াতে বহ, জুতা চেনো জুতা।
আমরা বাঙালিরা এমন এক জাতি, ফোনের সেটিংস বাংলা করলেও কিছুই খুঁজে পাই না।
যা, এটার জন্য আর এক মার্ক দিয়ে দিই।
আমরা যেমন আমি বললাম হাঁচি এবং গ্যাস দুটো যদি একসাথে বের হয়, আবার একটু খেয়াল করেন, হাঁচি এবং গ্যাস যদি দুটো একসাথে বের হয় তবে কিন্তু আপনার শরীর আপনার শরীরে স্ক্রিনশট নিচ্ছে।
এটা খুব ভালো। ওকে,
একদিন আমাদের ক্লাসে শাওন স্যার গিয়ে বললেন, এই এহসান, তুমি কয়েকটি সবজির নাম বলো তো। আমি বললাম কাঁচামরিচ ঝাল, টমেটো লাল। উহ এহসান উহ এহসান করে রনি স্যার হয়েছেন ভাইরাল। স্যারের অনেক বড় মন, নাম তার শাওন।
বাহ,
বাহ!
বাবারে,
মহিলাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর হলে তারা একটু বুঝদার হন, কিন্তু কোনো মহিলাকে বোঝানোই যায় না যে তার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়েছে।
এটা ছক্কা।
একদম।
আজকালকার মেয়েদের ফেসবুক না থাকলে বোঝানোই যেত না তারা কতটা অসাম, বিউটিফুল, নাইস।
আরে বাবা!
বহু যুগ ধরে সব দোষ ছেলেদের না হয়ে মেয়েদের তো হতে পারত। তাহলে কথাটা যত দোষ নন্দ ঘোষ না হয়ে যত দোষ নন্দিনী ঘোষও তো হতে পারত। হিদিন আব্বু আমরা লাগে এক বিশাল বড় মাত্র আনছুন, মাত্র কাটার লাগে বিশাল বড় এক করাত আনছুন। করাত দিয়া মাত্র কাটতে দেখি মাত্রর ভিতর লাল। আমি দিলাম একটা ফাল, তখন আসিল বিকাল, চারদিকে অন্ধকার হইয়া শুরু হইল আফাল। এরা ভাই অক্কা হুনুক্কা ওখানে বুক্কা, পড়ালেখা আমার আর ভালো লাগে না, এখান কিতা আমার দোষ আপনারা কোক্কা।
বোকা।
ওকে ওকে,
দুর্দান্ত এহসানুল, মানে অসাধারণ, প্রত্যেকটা জোক মজা, এবং ওর বলার আলাদা একটি স্টাইল আছে, একদম অন্যদের চাইতে ডিফারেন্ট স্টাইল, একটা কিউটি ব্যাপার আছে।
স্টাইল, হ্যাঁ।
তুমি অনেক কিউট, তোমার কথাগুলো মনে হচ্ছে যে প্রত্যেকটা কথা মেকআপ করে করে ছেড়ে দিতেছে, এত সুন্দর বিউটিফুল কথা, মানে যেটাতে মজা নাই ওর বলার কারণে মজা হইতেছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম,
সো মানে কিচ্ছু বলার নেই, দুর্দান্ত, অসাম অসাম অসাম,
আমার খুব ভালো লেগেছে এহসান।
খুব ভালো।
মানে তুমি যখন প্রথমে আসলে তোমাকে দেখে কিন্তু মনে হয়নি যে তোমার ভিতরে এত কিছুর আধার, এত কন্টেন্ট তোমার ভিতরে আছে। সবগুলো মজার লেগেছে।
এহসান, তোমার মতোই দুর্দান্ত হয়েছে তোমার পারফরমেন্স। কত নম্বর পেলে খুশি হবে?
দর্শকদের এবং কি বিচারকদের খুশি করতে পারলে আমি খুশি।
ওয়াও,
বাহ।
বাবা রে।
আমরা সত্যি খুশি হয়েছি, দর্শকরাও নিশ্চয়ই খুশি হয়েছে। আমি তোমার মার্কসটা বলে দেই। তুমি অনেক মার্কস পেয়েছো, তুমি পেয়েছো নব্বই দশমিক তিন তিন, অনেক মার্কস পেয়েছো।
বাহ!